ত্রিপুরার নিয়মিত এবং অনিয়মিত সরকারি কর্মচারীদের জন্য দীপাবলিতেই খুশির খবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই বক্তব্য শোনার পর আলোর উৎসব দীপাবলি প্রত্যেকের আরও বেশি ভালো কাটবে। নিশ্চয়ই আপনারা প্রতিটা কথা শুনতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন, কি বার্তা দিয়েছেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লিতে ছিলেন, দিল্লি থেকে ফিরে এসেই আজ আলোর উৎসব দীপাবলিতেই খুশির বার্তা ছড়িয়ে দিলেন। সবার মধ্যে বইছে খুশির হাওয়া। আপনাকে শুনতে হবে প্রত্যেকটি কথা। প্রথমেই News tripura one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি দীপাবলির আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রত্যেকের আজকের দিনটি হাসি, খুশি এবং আনন্দে ভরে উঠুক। আগামীর প্রত্যাশায় আজকের এই আলোক উৎসব, আলোর রোশনায় সেজে ওঠা দীপাবলি প্রত্যেকের যেন দুঃখ দুর্দশা কেটে গিয়ে প্রশান্তির বার্তা সবার মনে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকের পরিবার খুব ভালো কাটে, এই শুভকামনা। যে কথা বলছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা খুশির বার্তা দিয়েছেন, খুশির খবর দিয়েছেন দিল্লি থেকে ফিরেই। কি বললেন তিনি, শুনুন বিশেষ বক্তব্য। থাকুন News tripura one চ্যানেলের সাথে।
কর্মচারীদের আমরা থ্রি পার্সেন্ট, আমার আমি যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেই তখন থ্রি পার্সেন্ট দেওয়া হয়েছিল, সেই জায়গায় উনত্রিশ মাসে উনত্রিশ পার্সেন্ট দিয়েছি এবং বর্তমানে মানে ছত্রিশ পার্সেন্ট চলছে এখানে। তো আমাদের কেন্দ্রের সাথে এখন বাইশ পার্সেন্টের ডিফারেন্স রয়েছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই গ্যাপটা কম হয়। তো সেই বিষয়ে আমি দিল্লিকে জানিয়েছি যে আমাদের ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন আমরা খুব ভালোভাবে করছি, কিন্তু এই বিষয়ে ওনাদের গোচরে এনেছি কিভাবে এই গ্যাপটাকে কমানো যায়। তো নিশ্চয়ই আমরা কর্মচারীদের আমরা থ্রি পার্সেন্ট, আমার আমি যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেই তখন থ্রি পার্সেন্ট দেওয়া হয়েছিল, সেই জায়গায় উনত্রিশ মাসে উনত্রিশ পার্সেন্ট দিয়েছি এবং বর্তমানে মানে ছত্রিশ পার্সেন্ট চলছে এখানে। তো আমাদের কেন্দ্রের সাথে এখন বাইশ পার্সেন্টের ডিফারেন্স রয়েছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই গ্যাপটা কম হয়। তো সেই বিষয়ে আমি দিল্লিকে জানিয়েছি যে আমাদের ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন আমরা খুব ভালোভাবে করছি, কিন্তু এই বিষয়ে ওনাদের গোচরে এনেছি কিভাবে এই গ্যাপটাকে কমানো যায়। তো নিশ্চয়ই আমরা কর্মচারীদের আমরা থ্রি পার্সেন্ট, আমার আমি যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেই তখন থ্রি পার্সেন্ট দেওয়া হয়েছিল, সেই জায়গায় উনত্রিশ মাসে উনত্রিশ পার্সেন্ট দিয়েছি এবং বর্তমানে মানে ছত্রিশ পার্সেন্ট চলছে এখানে। তো আমাদের কেন্দ্রের সাথে এখন বাইশ পার্সেন্টের ডিফারেন্স রয়েছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই গ্যাপটা কম হয়। তো সেই বিষয়ে আমি দিল্লিকে জানিয়েছি যে আমাদের ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন আমরা খুব ভালোভাবে করছি, কিন্তু এই বিষয়ে ওনাদের গোচরে এনেছি কিভাবে এই গ্যাপটাকে কমানো যায়। তো।
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্য। তিনি দিল্লিতে জানিয়েছেন যে কিভাবে এই ডিএর টোয়েন্টি টু পার্সেন্টের ফারাক কমানো যায়, দিল্লিকে জানিয়েছেন। দিল্লি শুনেছে মুখ্যমন্ত্রীর কথা, অর্থাৎ বলাই যায় যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আবারও ডিএ ঘোষণা করবেন, অর্থাৎ এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যেহেতু দিল্লিতে পৌঁছে গেছে এই খবর, দিল্লিতে জানিয়েছে অতিরিক্ত অর্থ, অর্থাৎ সেই জায়গাতে বলাই যায় যে রাজ্যের নিয়মিত অনিয়মিত কর্মচারী যারা রয়েছেন প্রত্যেকের জন্য একটা খুশির খবর, খুশির বার্তা। আলোর উৎসব দীপাবলি নিশ্চয়ই করে রাজ্যের এক লাখের উপর কর্মচারী রয়েছে, তাছাড়া অনিয়মিত কর্মচারী আছে এবং তাছাড়া পেনশনার রয়েছে। তো টোটাল মিলে প্রায় দুই লাখের অধিক রয়েছে এই রাজ্যের। প্রত্যেকে নিশ্চয়ই দুই লাখের সাথে নিশ্চয়ই করে প্রত্যেক ফ্যামিলি পড়লে প্রায় দশ লাখ মানুষ এখানেই খুশির হাওয়া বইবে। আলোর উৎসব দীপাবলিতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এই বক্তব্যের পর নিশ্চয়ই করে সবার মাঝেই একটা খুশির হাওয়া বইছে। আজ আলোর রোশনায় যেভাবে সেজে উঠেছে দীপাবলির প্রতিটি ক্ষেত্র, মানুষের মধ্যে বইছে খুশির হাওয়া। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর আর এই এই বার্তা নিশ্চয়ই করে আরও একটু আলো ছড়াবে সবার মধ্যে। আজকের এই দীপাবলি উৎসব সবার ভালো কাটুক, সুখে কাটুক, আনন্দে কাটুক, এই শুভকামনা।